বল তো দেখি তবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেমে তো কেন লক্ষণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশা অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিস নিয়েও তা কি জীবনটা তোর নেহা খেলো পাখি আবার ভেবে কহেন বাবু বল তো বুড়ো কেন এমন নীল দেখা যায় আকাশে হয়ে বল তো দেখি সূর্য চাঁদের গ্রহণ দাড়ি কেন বৃদ্ধ বলে আমায় একটু এখন লজ্জা দিয়েছেন কেন বাবু বলেন বলব কি আর বলবো তোরে কিতাপ দেখেছি এমন জীবনটা তোর পারো আর নালে বৃথা খানিকভাবে ঝড় উঠেছে ঢেউ উঠেছে পুলিশ বাবু দেখেন নৌকাখানি ডুবলু গুচি তুলি মাঝিনী কর কি কি আহো তোমার <laughs>